Keshavam Krishna Damodaram
achyutam keshavam krishna damodaram
achyutam keshavam krishna damodaram
Ram नारायणं जानकी दामोदरम
achyutam keshavam krishna damodaram
achyutam keshavam krishna damodaram
achyutam keshavam krishna damodaram
Ram नारायणं जानकी वल्लभम
राम नारायणं जानकी वल्लभम।
कौन कहते हैं भगवान आते नहीं,
कौन कहते हैं भगवान आते नहीं,
तुम मीरा के जैसे बुलाते नहीं,
तुम मीरा के जैसे बुलाते नहीं।
कौन कहते हैं भगवान सोते नहीं,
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 माँ यशोदा के जैसे सुलाते नहीं,
माँ यशोदा के जैसे सुलाते नहीं।
कृष्ण गोविंद गोपाल गाते चलो,
कृष्ण गोविंद गोपाल गाते चलो,
नाम जपते चलो काम करते चलो,
नाम जपते चलो काम करते चलो,
याद आएगी उनको कभी ना कभी,
याद आएगी उनको कभी ना कभी,
प्रभु दर्शन तो देंगे कभी ना कभी,
प्रभु दर्शन तो देंगे कभी ना कभी।
রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। আজকে গণেশ চতুর্থী বুধবার, তোমাদের সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা খুব ভালো কাটাও আজকের দিনটা। আর এই দেখো আমি স্নান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। বড় মেয়ে পড়তে বসে গেছে, পড়ছে। সকালে আবার পড়ে এসেছে, আবার বিকেলে মনে হয় পড়া আছে। পড়া আছে মনে হয়? হ্যাঁ, বিকেলে পড়া আছে।
তো চলো আজকে রান্নাবাড়ি কী হবে দেখছি। মাংস হবে অবশ্য, আজকে মাংস হবে, মাছ হবে। তো মাংসটা বসিয়ে দিয়েছি, তারপরে মাছের সব কেটে বেটে রেডি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, রান্না করেই একদম দেখাবো। আর আজকে একটু দেরি হয়ে গেছে, সকাল থেকে প্রচুর কাচাকুচি করেছি, ছাদে সব নেড়ে দিয়ে এসেছি। এখন যাব, মাংসটা দেখে নিই কী হচ্ছে না হচ্ছে, তারপরে যাব উপরে, উপরে গিয়ে দেখব কতটা কি শুকালো। চলো তোমাদেরকে দেখাই মাংসটা। দাঁড়াও, এই দেখো মাংসটা হচ্ছে, মাংসটা হয়ে যাক, তারপরে ততক্ষণ দেখি মাছের কি দিয়ে মাছ হবে না হবে রেডি করে নি মাছটা। মাছটা ধুয়ে পরিষ্কার করে রেডি করে চলো উপরে যাই। দোতলায় তালা মারা, আমার যা দোকানে থাকে তো, তো এই সময়টা তার জন্য ওখানে তালা মারা থাকে, এটা নিচে থাকে, যখন উপরে থাকে তখন তালাটা খোলাই থাকে। তিনতলার চাবিটা কই পেয়েছি, চলো। এই দেখো আমার দেওরের পাখি, খুব শখের পাখি গো এগুলো আমার দেওরের, সারাদিন কথা বলে, ওকে আর দেখতে পাই না তো, সারাদিন ডাকে ওকে। দেখো কত কেচেছি আজকে, দেখো এই দেখো প্রচুর কেচেছি, এগুলো দেখি শুকিয়েছে কিনা, চলো এগুলো তুলে নিই। বন্ধুরা দেখো রান্নাবাড়ি সব হয়ে গেছে, ছাদ থেকে সব জামা কাপড়ও নিয়ে চলে এসেছি, পরে গুছাবো। চলো আগে তোমাদেরকে রেসিপিটা শেয়ার করে দিই আজকে কি কি করেছি। দাঁড়াও, এই দেখো এখানে আছে ভাত, এখানে চাল কুমড়ো করেছি মাছের, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর তরকারি, এখানে ডাঁটা শাক ভাজা, মাছের তেলের বেগুন দিয়ে একটা হয় না চচ্চড়ির মতো সরষে রসুন টসুন দিয়ে সেটা করেছি, মাছের তেলের চচ্চড়ি। এখানে ইলিশ মাছের সর্ষে বাটা পটল দিয়ে, এটা আমার জেসিবির চিকেন, শুধু হলুদ দিয়ে চিকেন সেদ্ধ। আর এইখানে আছে চিকেন কষা।
তাই আজকে রেডি হয়ে নিয়ে মেয়েকে নিয়ে যাবো। ছেলেও চলে এসে ছেলেকে খেয়ে দিয়ে খেতে দিয়ে দিব, বড় মেয়েকেও খেতে দিয়ে দিব, দিয়ে আবার মেয়েকে নিয়ে আসবো। চলো পরে দেখা হচ্ছে। এ দেখো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি, মেয়েকে নিয়ে আসি যাই। আড়াইটে বেজে গেল, পৌনে তিনটের সময় মেয়ের ছুটি হবে। চলো যাই, মেয়েকে নিয়ে আসি। দেখো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, সে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আজকে ওর ফেভারিট খাবার হয়েছে মাংস ভাত, চিকেন। চিকেন খেতে শুরু করে দিয়েছে। প্রতিদিন আমি খাইয়ে দিই, আজকে না নিজে খাবে, আজকে ফেভারিট না, আজকে ও নিজে নিজে খাবে। এবার খেয়ে নে। ছেলের খাওয়া হয়ে গেছে, বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, ও এবার খেয়ে নে, ওর বাবা আসবে। ছেলে দোকানে গেলেও বাবা আসবে, তারপরে আমরা খাবো। চলো জামা প্যান্টগুলো গুছিয়ে নিই, দিয়ে একটু বিশ্রাম নেবো। বিশ্রাম নেবো বলতে কি, একটু শুবো, কেননা মেয়ের আজকে পড়তে যাওয়া নয়, আজকে যেহেতু গণেশ চতুর্থী, ওখানে পড়ার ওখানেই পুজো হয়, প্রচুর জোরে মাইক বাজে তো, তাই আজকে পড়াটা ছুটি আছে, তাই একটু শুবো। আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তো রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে ঝাড়টা দিয়ে একবারে শোবো আরাম করে। এই দেখো মুছে মুছে রাখছি, না মুছে রাখলে না ওই একটাতে জং ধরে যায়, এর আগেটাতেও জং ধরে গেছিলো, তাই ওটা খুলে এটা লাগানো হয়েছে আবার নতুন। সারাদিনে কত কাজ থাকে বলো, সারাদিন কাজ করতে করতে সময় কখন যে চলে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। তবুও আজকে পড়াটা নয়, একটু শুতে পারবো, ঘুমাবো না, একটু শুয়ে থাকবো, শুয়ে শুয়ে একটু টিভি দেখবো। সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা টন্ধা দিব। আজকে মেয়ের যেহেতু পড়া ছিল না, বিকেলে আজকে পড়া নাই, কেন বলতো এখানে পড়তে যাই, বাড়ির সামনেই, ম্যামের বাড়ির সামনেই ইয়ে হয়, গণেশ পুজো হয়, এত মাইক বাজছে, এত গান হচ্ছে, তার জন্য আজকে বিকেলটা পড়া ছুটি দিয়েছে। কালকে সকালেও পড়া ছুটি দিয়েছে, কালকে আবার বিকেলে পড়াবে। আজকে পড়া নাই সেজন্য সব শুয়ে আছে দেখো। আর আমার এই ছোট্ট বুড়িটাকে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো ছোট্ট বুড়িটা ঘুমিয়ে আছে দেখো। আমি যতক্ষণ না শুবো শোবে না, আমি কাজটা সেরে এসে শুলাম, ও দেখো শুয়ে পড়ছে, এখন ঘুমাবে, অনেকক্ষণ ঘুমাবে। আর এই যে আমার মেয়ে শুয়ে আছে, বললাম যে পড়া নেই তাই ঘুমাচ্ছে। আমিও টিভি চালিয়ে দিয়ে শুয়েছি না, ঘুমিয়ে গেছি, ঘুমিয়ে গেছি বুঝতে পারিনি। যাই সন্ধ্যা দিয়ে নিই, সন্ধ্যা দিয়ে পুজো টুজো, এই সন্ধ্যা পূজা বলছি দেখো কী সব ভুলভাল বলছি। সন্ধ্যা দিয়ে রুটিটা ভেজে নেবো, দিয়ে মেয়েকে নিয়ে গানে যাবো। যেহেতু আমরা শুক্রবারে থাকবো না, শনিবারে মেয়ের গান থাকে, শুক্রবারে থাক চলে যাব, শনিবার তো গানটা হবে না, তাই ম্যাম বলেছে বুধবারে নিয়ে এসো, তো বুধবারে করিয়ে দেবো গানটা। চলো সন্ধ্যাটা দিয়ে নিই, দিয়ে রুটি ভাজবো।
চলো ময়দা মাখা হয়ে গেছে, এই দেখো ময়দা মেখে নিয়েছি। এখন রুটিগুলো ভেজে নিই, তারপরে যাবো গানের ক্লাসে। এই দেখো ময়দা মাখা হয়ে গেছে, এই ময়দা নিয়ে নিয়েছি, রুটিটা ভেজে নিই, তারপরে দেখছি। এনে শুভ নে।
ওই বলে তাহলে টঞ্চের তাহলে
এই দেখো পাশে বাড়ি দিদি মোদক দিয়ে গেল, ছেলেকে একটা দিই নে।
টঞ্চের পঞ্চাশ টাকা কাটবো, দিয়ে টঞ্চের আবার পঞ্চাশ টাকা কাটলো। দিও না, ছেড়ে দাও।
এই দেখো মেয়ের জামা কাপড় দু তিনটে প্যান্ট কিনেছি, প্যান্টগুলো দেখা দেখাতে আজকে ব্লগটা শেষ করে দেবো। রাধে রাধে, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর মজায় থেকো। আবার একটা কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে। আর এই দেখো একটা নতুন শাড়ি মিশো থেকে এসেছে, কেমন লাগছে বলো শাড়িটা কেমন? মিশো থেকে নিয়েছি শাড়িটা, দাম কিন্তু বেশি না জানো, দুশো সত্তর টাকা দাম। তো আজকের মতো এখানে।